আপনি বিদেশ থেকে আসলেন, কারো জানা নাই, কেউ আসে নাই, এটা বলেন তো।
না না, কেউ না।
আচ্ছা একটু বলেন তো আপনি কেন মানে আসলেন পরিবার রে?
সারপ্রাইজ দেওয়ার জন্য পরিবার।
কিন্তু এটা তো অবশ্যই ভালো লাগার বিষয়।
জি,
তারা তো মনে করেন আপনার মতো তাদের মতোই রয়েছে সাধারণভাবে।
যে কালকে আমি ফোন দিলে সারাদিন আমি ফোন দিনে বলছি, না না, আমি ফোন দিনে কালকে।
ফোন দিছেন? দে একটু এদিকে আসেন।
তো এখন মনে করেন যে এখন যাইতেছি, যা সারপ্রাইজ দিব আর কি।
আপনার বাচ্চা আছে ছোট?
জি জি, এক এক ছেলে এক মেয়ে।
ও, আর বাবা মা আছে?
এক ছেলে এক, না মা নেই, বাবা আছে।
বাবা আছে। তারা আপনার এই সিচুয়েশনটা একবার বুঝতে পারছেন?
মা, হ্যাঁ।
তারা যখন আপনি মানে সামনে যায়, তাদের সামনে দাঁড়াবেন, তারা তো মনে করবে রাতের স্বপ্ন দেখতেছে, যে স্বপ্ন, আমরা যখন স্বপ্ন দেখি যে আপনি মনে করবেন স্বপ্ন, সে বিশ্বাস করবেন প্রথমে।
জি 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 জি, এই জন্য আর কি।
আহা, এইটা এই মুহূর্তটা আসলে যদি আমরা দেখতে পারতাম। বড় ভাই ভালো আছেন?
জি ভালো।
আপনার ওভার স্পিড ছিল কত জানেন? এইটটি এইটটি ওয়ান। কত বড় ভাই? আপনি দুবাই থাকেন না বললেন?
জি জি,
এটা হলো এলিভেট, হ্যাঁ এলিভেট এক্সপ্রেসে যদি এখানে লিমিটেড দেওয়া আছে, এখানে এইটটি পর্যন্ত ওভার স্পিড, তার উপরে গেলেই ওভার স্পিড মানে মামলা। এমনি এইটটি পর্যন্ত চালাইতে পারবেন, তার উপরে গেলে আপনাকে এখানে মামলার আওতায় আনা হচ্ছে, যাতে অ্যাক্সিডেন্ট কম হয়। যত বেশি গতি তত মানে রিস্ক থেকে যায়, ঠিক আছে?
রিস্ক থাকে বেশি।
তাহলে এরপরে আর আপনি এই ওভার স্পিডে আর কখনো চালাবেন না। এই এলিভেট হলে এইটটি পর্যন্ত মনে রাখবেন যে আপনার আশি পর্যন্ত লাস্ট, এর উপরে আমি চালাবো না। আপনি সিক্সটি সেভেন্টি চালান, এত স্পিডে তাড়াহুড়া যাওয়া দরকার নেই।
ঠিক আছে।
বড় ভাই ভালো আছেন? আপনার জন্য শুভকামনা। আপনি কেন আপনি বিদেশ থেকে আসলেন, কারো জানা নাই, কেউ আসে নাই, এটা বলেন তো।
না না, কেউ না।
আচ্ছা একটু বলেন তো আপনি কেন মানে আসলেন পরিবার রে?
সারপ্রাইজ দেওয়ার জন্য পরিবার।
কিন্তু এটা তো অবশ্যই ভালো লাগার বিষয়।
জি,
তারা তো মনে করেন আপনার মতো তাদের মতোই রয়েছে সাধারণভাবে।
যে কালকে আমি ফোন দিলে সারাদিন আমি ফোন দিনে বলছি, না না, আমি ফোন দিনে কালকে।
ফোন দিছেন? দে একটু এদিকে আসেন।
তো এখন মনে করেন যে এখন যাইতেছি, যা সারপ্রাইজ দিব আর কি।
আপনার বাচ্চা আছে ছোট?
জি জি, এক এক ছেলে এক মেয়ে।
ও, আর বাবা মা আছে?
এক ছেলে এক, না মা নেই, বাবা আছে।
বাবা আছে। তারা আপনার এই সিচুয়েশনটা একবার বুঝতে পারছেন?
মা, হ্যাঁ।
তারা যখন আপনি মানে সামনে যায়, তাদের সামনে দাঁড়াবেন, তারা তো মনে করবে রাতের স্বপ্ন দেখতেছে, যে স্বপ্ন, আমরা যখন স্বপ্ন দেখি যে আপনি মনে করবেন স্বপ্ন, সে বিশ্বাস করবেন প্রথমে।
জি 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 জি, এই জন্য আর কি।
আহা, এইটা এই মুহূর্তটা আসলে যদি আমরা দেখতে পারতাম।
আমি দোয়া করেন স্যার, ইনশাল্লাহ
আমাদের আমাদের আসলে কেউ নাই, আমাদের বিদেশ কেউ থাকে না আমার পরিবারের, কিন্তু খুব ভালো লাগলো যে আপনি পরিবারকে ভালোবেসে একটা সারপ্রাইজ দিতে আসছেন।
ইনশাল্লাহ
আমি চাই আপনি খুব, এই জন্য যেহেতু সে যাবে, তাকে সেফলি নেওয়ার দায়িত্ব আপনার। ওভার স্পিডে যায় না, একটা দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু সে একটা দেশ থেকে আসছে আবার দেশে যাবে, তাকে নিরাপত্তার দায়িত্ব মানে পৌঁছানোর দায়িত্বটা আপনার কাকা, বুঝতে পারছেন?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আর আপনার জন্য দোয়া। আপনি যেহেতু বাবা মাকে সারপ্রাইজ দিচ্ছেন, আমাদের একটা সালাম দেন।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর খুব ভালো লাগলো, মানে এটা সচরাচর কেউ করে না।
জি,
আপনি এই যে বিদেশ থেকে আসছেন, কাউকে না জানা, এটা আসলে মূলত কাকে সারপ্রাইজ দেওয়ার জন্য? আপনার বাবাকে নাকি আপনার বাচ্চাদের?
আমার আমার বাচ্চা আছে, আমার ফ্যামিলি, আমার ওয়াইফ সবাই।
সবাইকে একটা সারপ্রাইজ দিবেন। এর আগে আপনি যখন আসেন বলে আসেন,
না, এর আগে তো বলে আসছি, ওনারা রিসিভ করছে।
এই ফার্স্ট হচ্ছেন না, মনে করলেন যে আমি একটু সারপ্রাইজ দেবো।
জি জি স্যার, আমার ইউরোপের ভিসা হয়েছে, আমার ওয়াইফ জানে আর ফ্যামিলি কেউ জানে না।
হ্যাঁ, যাক,
ইনশাল্লাহ, মানে সারপ্রাইজ আর কি, দোনোটাই মিলে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আপনার এই ভিডিওটা আমি আমার পেজে দেবো, আমার একটা পেজ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আসলে আমার খুব ভালো লাগছে, আমি নিজেকে খুশি লাগতেছে, কিন্তু আপনার পরিবার যে কত খুশি হইব এটা কল্পনার বাইরে।
না, আমারও ভালো লাগলো স্যার। জি স্যার, জি স্যার, আমারও ভালো আমারও ভালো লাগছে আজকে যে আপনার সাথে কথা বললাম।
মানে তারা মানে স্বপ্ন এটা, আমি মানে এটা স্বপ্ন।
আমার বাংলাদেশের পুলিশ এত টাইম দিছে আপনাদের সময়।
আমরা এই যে আপনি দেখলেন, আমরা সবসময় চিন্তা করি মানুষের একটু সহযোগিতা করি, কিন্তু দিন শেষে মানে মানে আমরা মানুষ মাইন্ড করেন, আমরা সাধারণত মানুষের কাছ থেকে যে সহযোগিতা এটা পাই না, আমরা দিন শেষে গালিটাই পাই।
জি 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 আমরাও চাই আমার বাংলা এইটাই, আমরাও চাই ওইটাই ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, ওইটাই পাই না।
কিন্তু আমরা চাই মানুষ আমাদের একটু কোঅপারেট করুক, আমাদের একটু হেল্প করুক।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
আপনার জন্য ভালো লাগলো যে ভাই, আবারও আপনার জন্য দোয়া রাখেন। আপনি যেহেতু সুন্দর একটা কাজ করছেন, এটা আসলে স্বপ্নের মতো। আমি যদি আপনার পরিবারের কাছের কেউ মানে বাসার কাছে থাকতাম, আমি আপনার আমি এই জিনিসটা দেখতাম বা আমি উপলব্ধি করতাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে।
নিয়ে যান আপনি, সাবধান। এরপরে গেলে আবার মামলা হবো, পাঁচ হাজার জরিমানা, এখন পঁচিশশো।
ঠিক আছে, ইনশাল্লাহ স্যার, আসসালাম।
ঠিক আছে, যান যান যান।